নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম টি-20তে ৮ উইকেটে জয় পেয়েছে বাংলাদেশ। অধিনায়ক litton das দারুণ ব্যাটিং করেছেন। ৩৯ বল হাতে রেখেই ১৩.৫ ওভারে বাংলাদেশ ১৩৭ রানের লক্ষ্য পেরিয়েছে। ৪ ব্যাটারে তিনজনই প্রায় ২০০'র কাছাকাছি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। ফিল্ডিংয়েও বাংলাদেশ দলের ক্রিকেটাররা ছিলেন দুর্দান্ত। গেল কদিনে ফিটনেস ট্রেনিং আর পাওয়ার হিটিংয়ে সুফল প্রথম ম্যাচ থেকেই পেতে শুরু করেছে বাংলাদেশ দল। নেদারল্যান্ডসের সঙ্গে খেলা হলেও বাংলাদেশের এই উন্নতিগুলো চোখে পড়েছে বারবার করে। একাদশ নির্বাচনের প্রতিযোগিতাও অন্য যে কোনো সময় থেকে বেড়েছে। ১১ জন ঠিক করতে যে বেশ ঘাম ছুটেছে অধিনায়ক লিটন এবং টিম ম্যানেজমেন্টের, তা বোঝাই যাচ্ছে। সবশেষ পাকিস্তান সিরিজে দারুণ বোলিং করা তানজিম Sakib, অলরাউন্ডার সাইফুদ্দিনকে সেরা একাদশে জায়গা দিতে পারেননি টিম ম্যানেজমেন্ট। নাসুম আহমেদ অনায়াসেই একাদশে থাকার যোগ্য, কিন্তু তাকেও নেদারল্যান্ডসের সঙ্গে প্রথম ম্যাচে বসে থাকতে হয়েছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
ওদিকে নুরুল হাসান সোহানও জাতীয় দলে ফিরে একাদশে জায়গা পাননি। shamim patwari ফিট ছিলেন না বলে খেলতে পারেননি, না হলে তিনি তো একাদশের অপরিহার্য অংশই। মোট কথা, কেউ একজন খারাপ খেললেই তার ব্যাকআপ হিসেবে সাইফুদ্দিন, সোহান, তানজিম Sakib রা জায়গা নিতে প্রস্তুত। পারফর্ম করেও তাদের বসে থাকতে হচ্ছে দলীয় কম্বিনেশনের কারণেই। শামীম ফিট হয়ে উঠলে খেলবেন কোন জায়গায়, দ্বিতীয় ম্যাচের আগে আলোচনা হতে পারে এটা নিয়েই। শামীমের জায়গায় প্রত্যাবর্তনেই সুযোগ পাওয়া সাইফ হাসান বেশ ভালো করেছেন। এক ম্যাচ পরেই তাকে বসিয়ে রাখবে না টিম ম্যানেজমেন্ট। এদিকে দুই ওপেনার বাদ দিলে ব্যাটিং পজিশনে ৩ নম্বর থেকে ৮ নম্বর পর্যন্ত ৬ জনই ডানহাতি। international ক্রিকেটে টানা ৬ জন ডানহাতি ব্যাটারের ফায়দা নিতে পারে যে কোনো প্রতিপক্ষই। মাঝে মাঝে শাফলিং করতে হলেও ওপেনার তামিম কিংবা ইমনকে মিডল অর্ডারে খেলাতে পারবে না টিম ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে ৬ নম্বর পজিশনে একজন বাহাতি ব্যাটারের প্রয়োজনে শামীমকে খেলাতেই হবে। শামীমও ওই পজিশনে সবশেষ কয়েকটা সিরিজে নিজের গুরুত্ব বুঝিয়েছেন। তাহলে শামীমকে জায়গা দিতে বাদ পড়ার সম্ভাবনা কার বেশি? ৩ থেকে ৮ নম্বরে ব্যাট করাদের তালিকায় jaker ali anik দলের অবিচ্ছেদ্য অংশ, ফিনিশিংয়ে তার সবথেকে বড় রোল। রিশাদ, শেখ মেহেদিরা ব্যাটিং করলেও বোলিংয়ে তারা আবার দলের জন্য বেশ প্রয়োজনীয়। লিটন নিজে ৩-এ ব্যাটিং করেন, বাকি থাকেন তাহলে তৌহিদ হৃদয়। সম্প্রতি তার পারফরমেন্সও তেমন আশানুরূপ নয়। গেল কয়েক সিরিজে দলে যে প্রতিযোগিতা বেড়েছে তাকে বরং আরও সাবধানী হতে হবে। পারফর্ম না করেও যে দলে অটো চয়েস হওয়ার সুযোগ নেই, এই মেসেজটা অন্তত হৃদয় ভালো করেই বুঝতে পারছেন। Tasfik Palak, Cricfrenzy.